কলকাতা তথা ভারতবর্ষের ব্যস্ততম রেলওয়েগুলির মধ্যে শিয়ালদা রেলওয়ে স্টেশন হচ্ছে অন্যতম। দৈনিক পরিসংখ্যান অনুযায়ী প্রতিদিন প্রায় গড়ে এক দশমিক আট মিলিয়ন যাত্রীর এই স্টেশনে পা পড়ে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই বোঝা যায় শিয়ালদা স্টেশন এর গুরুত্ব ভারতবর্ষে কতটা। আজকের এই ভিডিওতে আমরা জানব শিয়ালদা স্টেশন সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য। কলকাতা শহরের সঙ্গে শহরতলির বিভিন্ন জায়গা ও উত্তরে বিভিন্ন জায়গার সঙ্গে রেলপথে যোগাযোগের স্থাপনের উদ্দেশ্যে আঠারোশো সাতান্ন সালে ইস্ট বেঙ্গল রেলওয়ে গঠন করা হয়। কারণ প্রয়োজন ছিল কলকাতা শহরের মধ্যবর্তী এমন একটি জায়গা যেখান থেকে উত্তর ও দক্ষিণ দিকের জায়গাগুলো ভালোভাবে যুক্ত করা যায় ও যাত্রীদের সুবিধা হয়। তাই এক্ষেত্রে শিয়ালদার এই জায়গাটিকে বেছে নেওয়া হয়। তবে কথিত আছে যে তখনকার শিয়ালদা স্টেশনের যে চত্বর ছিল তা ছিল সম্পূর্ণ কাদামগ্ন ও অজস্র বড় বড় গর্তে ভরা। তাই রেলপথ পাতার জন্য প্রায় পঞ্চাশ ফুট গভীর গর্ত করে দমদম পর্যন্ত প্রায় ছ মাইল লম্বা ভিত তৈরি করা হয় এবং তারপর তার উপর পাতা হয় রেল লাইন। আর এই রেল লাইন পাতার কাজ শুরু করেছিল Calcutta and South Eastern Railway Company. আঠারোশো বাষট্টি সালে কাঁচা ছাউনি দিয়ে তৈরি চারটি প্ল্যাটফর্ম নিয়ে শিয়ালদা স্টেশনের পথ চলা শুরু হয়। তবে সময়ের সাথে এটি একটি গুরুত্বপূর্ণ স্টেশন হয়ে উঠতে শুরু করে। প্রযুক্তিবিদ ওয়াল্টার গ্র্যানভিলের নকশায় আঠারোশো উনসত্তর সালে শিয়ালদা বিভাগের পাকা স্টেশন তৈরি করা হয়। তারপর ধীরে ধীরে তৈরি হয় শিয়ালদা সাউথ। তবে তখন এই স্টেশনের নাম ছিল বেলেঘাটা। এখান থেকেই প্রথম গঙ্গার পূর্ব পাড়ে রেল চলাচল শুরু হয়। ট্রেন চলতে শুরু করে চম্পাহাটি পর্যন্ত, তারপর চলে পোর্ট ক্যানিং পর্যন্ত। এরপর আঠারোশো তিরাশি সালে ডায়মন্ড হারবার লাইন, আঠারোশো চুরাশি সালে বনগাঁ লাইন চালু হয়। সময়ের সাথে বিভিন্ন ব্রিজ তৈরি করা হয়। আঠারোশো সাতাশি সালে জুবলি ব্রিজ তৈরি হলে শিয়ালদা থেকে নৈহাটি ব্যান্ডেল স্টেশনকে যুক্ত করা হয়। তারপর আঠারোশো নব্বইতে বজবজ ও উনিশশো আঠাশ সালে লক্ষ্মীকান্ত স্টেশনকে যুক্ত করা হয় শিয়ালদা স্টেশনের সাথে। কথিত আছে যে উনিশশো আটাত্তর সালের আগে শিয়ালদা স্টেশনে ছিল ট্রাম টার্মিনাস, আর এখান থেকেই প্রথম ঘোড়ার ট্রাম চালু হয়েছিল বলে মনে করা হয়। তবে দেশভাগের পর উদ্বাস্তুদের আশ্রয়ঘর এই শিয়ালদা স্টেশনের বর্তমান প্ল্যাটফর্ম সংখ্যা একুশটি, যেখানে শিয়ালদা মেন ও উত্তর শাখার জন্য এক থেকে দশ নম্বর প্ল্যাটফর্মকে ব্যবহার করা হয় ও দক্ষিণ শাখার জন্য এগারো থেকে একুশ নম্বর প্ল্যাটফর্মকে ব্যবহার করা হয়। আর কিছু প্ল্যাটফর্ম নির্দিষ্ট লাইনের ট্রেনের জন্য বরাদ্দ করা হয়েছে, যেমন কৃষ্ণনগর, গেদে, শান্তিপুর, রানাঘাট, নৈহাটি, কল্যাণী সীমান্ত ও ব্যারাকপুরগামী ট্রেনগুলো এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে চলাচল করে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন হয়েছে সেটা কমেন্টে জানিয়ে নিজের সাথে নিজের পরিবারে খেয়াল রাখবেন।